নমস্কার বন্ধুরা, শেয়ার ও বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যারা চ্যানেলটি প্রথমবার ভিজিট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন এই ধরনের টেকনিক্যাল অ্যানালিসিস পাওয়ার জন্য, এবং অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক বেশি উৎসাহিত করবে এই ধরনের টেকনিক্যাল অ্যানালাইসিসের ভিডিও বানানোর জন্য। তো চলুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো KPIT technology. KPIT technology last trading সেশনে 2.32% উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে এবং ক্লোজিং দেওয়ার সাথে সাথে স্টকটি কিন্তু আবার পুলব্যাক দিয়ে আবার ওপরের দিকে যাওয়ার জন্য কিন্তু তৈরি হচ্ছে। তো আমরা সেটা কিভাবে বুঝতে পারবো? এখানে দুটো জিনিস থেকে আমরা ভালো বুঝতে পারবো যে স্টকটি ওপরের দিকে যাওয়ার জন্যই কিন্তু তৈরি হচ্ছে, স্টকটি কিন্তু নিচে আসতে চাইছে না। সেটা কিভাবে বুঝতে পারবো? এখানে দেখুন, স্টকটি যখন এখানে বড় র্যালি দিয়েছিল, এখানে র্যালি দেওয়ার পরে এখানে কনসলিডেশন, কনসলিডেশনের পরে লম্বা র্যালি, তারপরে সাপোর্ট কোথায় নিল? এই যে 1422-এর লেভেল, এবং 1422-এর লেভেলটাকে দেখুন কত সুন্দরভাবে বারবার সাপোর্ট নিচ্ছে। অর্থাৎ এই 1422টা কিন্তু স্টকটির একটি স্ট্রং সাপোর্ট জোন। তো এখানে সাপোর্ট নিচ্ছে, স্টকটি ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। তার সাথে আরেকটা জিনিস যদি আমরা দেখি, আমরা এখানে দেখুন একটা বক্সের মতন প্যাটার্ন তৈরি করে নিয়েছে। আর আমরা কি জানি, বক্স প্যাটার্ন সবসময় ওপরের দিকে বা নিচের দিকে ব্রেকআউট বা ব্রেকডাউন দেয়। তো এক্ষেত্রে ব্রেকআউট বা ব্রেকডাউন কিছু একটা হতে পারে। তো যদি 1422-এর নিচের দিকে আসে তাহলে আমাদের এখানে ব্রেকডাউন, যদি ওপরের দিকে যায় তাহলে ব্রেকআউট। তো এই জায়গাটাতে একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি আমরা। এর সাথে আরেকটা জিনিস আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো স্টকটি কিন্তু নিচের দিকে আসতে চাইছে না, স্টকটি কিন্তু চাইছে উপরের দিকে যেতে। সেটা কোথা থেকে বুঝতে পারবো? আমরা 21 ডে ইএমএটা লাগিয়ে নেবো। বন্ধুরা, আমরা 21 ডে ইএমএটা লাগিয়ে নিয়েছি। এখানে একটা জিনিস আপনারা দেখুন, স্টকটি যখন কনসলিডেশন পিরিয়ডের মধ্যে রয়েছে তখন কিন্তু 21 ডে ইএমএটাকে খুব সুন্দরভাবে সাপোর্ট নিচ্ছিল। তারপর এখানে ব্রেক ডাউন দিল, ব্রেক ডাউন দেওয়ার পরে কিন্তু লাস্ট ট্রেডিং সেশনে দুদিনের দুটো ক্যান্ডেল পরপর 21 ডে এমএতে রিজেকশন পাওয়ার পরে লাস্ট ট্রেডিং সেশনে কিন্তু ওপরের দিকে গিয়ে ক্লোজিং দিয়েছে। অর্থাৎ স্টকটি ওপরের দিকে যাবে সেই টেন্ডেন্সি কিন্তু এখনো পর্যন্ত ধরে রেখেছে। তো এটা একটা পজিটিভ দিক এই স্টকটিতে। তো এখানে আমাদের নেক্সট দিনের ট্রেডিং প্ল্যান কি হবে সেটা একটু দেখে নিই। আমাদের ট্রেড প্ল্যান হবে দুটো। যারা সুইং ট্রেডিং এর জন্য স্টকটা নিতে চাইছেন মিডিয়াম টার্মের জন্য, তাদেরকে এখানে একটা জায়গাতে ওয়েট করতে হবে। হয় 1549-এর ওপরে একটা 15 মিনিটের ক্যান্ডেল বা 1 আওয়ারের ক্যান্ডেলের ক্লোজিং, বা এই জায়গাতে যদি রিটেস্ট করতে আসে তাহলে যখন পুল ব্যাক দেবে সেই সময়। এটা কিন্তু আপনার মিড টার্মের জন্য আমরা যেতে পারবো। আর যদি এখানে ইন্ট্রাডে সুইং ট্রেডিং এর জন্য কোনো প্ল্যানিং করা যায় তাহলে আমরা এখানে দুটো প্ল্যান করতে পারবো। এক, 1549, তার উপরে গেলে আমরা এখানে বাইং সাইডে যাব, আর না হলে আমরা 15 মিনিটের চার্টে দেখব। 15 মিনিটের চার্টে আমাদের যেভাবে চার্ট প্যাটার্ন তৈরি হবে আমরা সেই রকমভাবে প্ল্যানিং করব। তো চলুন আমরা চলে যাই 15 মিনিটের চার্টে।
বন্ধুরা, আমরা KPIT-র 15 মিনিটের চার্টে রয়েছি। 15 মিনিটের চার্টে আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই যে লাস্ট দিনের যে তার হাই এখানে যে ছিল, লাস্ট দিন যে জায়গাটাতে ট্রেড করেছে এই 1508, 1508-এর ওপরে যখনই কোনো 15 মিনিটের ক্যান্ডেল ক্লোজিং দেবে তখন কিন্তু আমরা এখানে সুইং ট্রেডিং এর জন্য এন্ট্রি নিতে পারবো। আর যদি গ্যাপ আপ ওপেনিং দেয়, গ্যাপ আপ ওপেনিং দেওয়ার পরে উপরের দিকে যায়, সেক্ষেত্রেও আমরা এন্ট্রি নিতে পারবো। কিন্তু যদি গ্যাপ আপ ওপেনিং দেওয়ার পরে আস্তে আস্তে নিচের দিকে আসতে শুরু করে তাহলে কিন্তু আমরা এখানে বাইং সাইডে যাব না, আমরা ওয়েট করব কোন জায়গাতে এসে স্টকটা সাপোর্ট নিচ্ছে, সেই জায়গার থেকে কিন্তু আমরা বাইং পজিশনে যেতে পারি। তো এটা হলো আমাদের এন্ট্রি পয়েন্ট সুইং ট্রেডিং এবং মিডিয়াম টার্মের জন্য। এরপর আমরা দেখব আমাদের টার্গেট। আরেকবার চলে যাই ডেইলিতে। অবশ্যই আমাদের যে টার্গেট হবে, প্রথম টার্গেট হবে আমাদের ইন্ট্রাডের জন্য 1508 থেকে 1549, 1508 থেকে 1549 ইন্ট্রাডের জন্য, এবং 1549-এর উপরে 15 মিনিটের ক্যান্ডেল ক্লোজিং দিলে 1639, 1639 ব্রেক করলে কিন্তু আমরা আরও লম্বা র্যালি দেখতে পাবো। আমাদের সাপোর্ট কোথায় দাঁড়াবে? আমাদের সাপোর্ট হবে কিন্তু 1422 অ্যাজ এ স্ট্রং সাপোর্ট। 1422 যদি ব্রেক করে দেয় তখন কিন্তু এই স্টকটির মধ্যে আমরা ফল দেখতে পেতে পারি। তো এখানে টেকনিক্যাল অ্যানালাইসিস করে দেখানো হলো, কোনো বাই সেল হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হলো না। এই ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাস, অবশ্যই নিজস্ব টেকনিক্যাল অ্যানালাইসিস করুন, তারপরে স্টকে এন্ট্রি বা এক্সিট নিন। ধন্যবাদ।